তোমরা অনেকেই জানতে চাইছিলে যে জিলেটের কাউন্সিলিংটা কবে থেকে শুরু হবে। বিটেক এবং ফার্মেসির ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে যে ভর্তির প্রসেস, তার জন্য JELET 2024-এর যে রেজিস্ট্রেশন এবং চয়েস ফিলিং, এই প্রক্রিয়াটি শুরু হচ্ছে 3 তারিখ থেকে। 3/10/2024 থেকে এটা শুরু হচ্ছে, চলবে 6/10/2024 পর্যন্ত। চয়েস ফিলিং করে চয়েস লক করার লাস্ট ডেট হচ্ছে 6/10/2024। 6 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সবাইকে তোমাদের যেটা চয়েস ফিলিং লক করে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করে চয়েস ফিলিং লকের লাস্ট ডেট দেওয়া হয়েছে। তারপর কিন্তু কোনো স্টুডেন্ট তার র্যাঙ্ক যতই ভালো হোক সে কিন্তু করতে পারবে না। আর বর্তমানে আমি কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে আছি, তার জন্য কিন্তু তোমাদের হয়তো চয়েস ফিলিং করে সম্পূর্ণ প্রসেসটা কিভাবে করবে স্টেপ বাই স্টেপ প্রসেসের ভিডিওটা আপলোড করতে পারবো না। কিন্তু আগের বারও যা প্রসেস ছিল সেম প্রসেস অবলম্বন করে তোমরা তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেসটা, মানে ওই কলেজ সাজানো, নিজের নাম, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া, তারপর তোমাদের ওই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটাকে আপলোড করা, এই সব কাজটাকে করতে হবে। দেখো সত্যি বলতে আমার কাছে ভিডিও করার মতো পজিশন নেই, তারপরও মিররের সামনে দাঁড়িয়ে তোমাদের জন্য আপডেটটা দিচ্ছি। বাট যেটা ফার্স্ট অ্যালটমেন্টের রেজাল্ট বের হবে সেটা ওই 8 তারিখে টাইম আছে, 8/10/2024-এ। কিন্তু তারপর যেটা রিপোর্টিং টাইম, দেখো দুর্গাপুজো চলে আসছে, তো তার জন্য কিন্তু দুর্গাপুজোর আগেই হয়তো অনেকের মনটা খুব খুশিতে ভরে যাবে, কারণ র্যাঙ্ক যাদের খুব ভালো আছে তারা হয়তো যাদবপুর বা অন্য কোনো ভালো গভর্নমেন্ট কলেজ পেলো, কিন্তু যার র্যাঙ্ক ভালো নেই তার ক্ষেত্রে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলতে চাই যে চিন্তার কারণ নেই, চয়েস ফিলিংটা সঠিকভাবে করো। কি করে চয়েস ফিলিং করবে, রেজিস্ট্রেশন কি করে করতে হয়, এই সব কিছু তোমরা যদি আজ থেকেই জানতে চাইছো আমার আগের বছরের ভিডিওটা দেখতে পারো, আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাকে দেখে নাও, তোমরা বুঝতে পারবে। আর দেখো যারা কলেজ পাচ্ছ না সরকারি কলেজ, তারা যদি মনে করছো একটা ভালো কলেজে আজকেই সিট বুকিং করতে উইদাউট ডোনেশন রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রাইসে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি এবং একটা ফর্ম আমি তোমাদেরকে দিচ্ছি বিটেকে ভর্তির জন্য যে ফর্ম, যে তুমি শুধু জব করতে চাইছো না জব প্লাস Working Professional হিসেবে বিটেক করতে চাইছো, সেই সব কিছু তোমাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, বিটেক ল্যাটারাল এন্ট্রি ভর্তির জন্য সেই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারো। আর ফার্স্ট রাউন্ডের যেটা অ্যালটমেন্টের রেজাল্ট সেটা আপাতত যেটা আমার কাছে আপডেট এসছে 8/10/2024-এ বের হচ্ছে, কিন্তু তারপরও তোমরা টাইম পাবে। টাইমটা কিসের জন্য? রিপোর্টিং করার, মানে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যে কলেজে তোমার সিট অ্যালটেড হচ্ছে সেখানে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করার এবং তারপর নিজের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করার। বাট সেটার জন্য ডেট এক্সটেন্ড করা হবে। এই মুহূর্তে আপাতত যতটুকু আপডেট আমার কাছে এসেছিল আমি তোমাদের কাছে ভিডিও করে দিলাম। আর আমি পশ্চিমবঙ্গের মধ্যে ফিরে যাই, ফেরার পর বাকি স্টেপ বাই স্টেপ যা যা প্রসেস হবে আমি জানিয়ে দেবো। কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট টাইম ছিল। আর তোমাদের সবার মনে প্রশ্ন ছিল যে স্যার কবে থেকে কাউন্সিলিংটা শুরু হবে একটু বলুন, আমরা সত্যি অপেক্ষা করা সবার মধ্যেই একটা যে না সত্যি সবাই ভর্তি হয়ে যাচ্ছে যারা ডাইরেক্ট অ্যাডমিশন নিচ্ছে, তো আমরা কবে ভর্তি হব। তো ফাইনালি তোমাদের সেই আপডেটটা আমি আজকে দিয়ে দিলাম। ভিডিওটা একটু অন্য ধরনের, বাট একটু কনসিডার করো, তোমাদের কাছে তো ইনফরমেশনটাই মেন। দেখো আমি প্রপার ইনফরমেশনটা তোমাদের কাছে তুলে ধরলাম, কারণ আমার কাছে আজকে সেরকম সেট আপ বা সেরকম কোনো পজিশন নেই যেখান থেকে আমি তোমাদেরকে আরও ভালোভাবে ভিডিওটা দিতে পারবো। বাট জেনে নাও 3/10/2024 থেকে রেজিস্ট্রেশন প্রসেস শুরু হচ্ছে, চলবে 6/10/2024 পর্যন্ত। এই 3/10 থেকে 6/10-এর মধ্যে তোমাদের কোন কলেজটাকে তুমি রাখতে চাইছো, কোন কোন ডিপার্টমেন্ট চাইছো, সেই সব কিছু সাজাতিয়ে তারপর চয়েসটাকে লক করতে হবে। আর একটা কথা, এখন কিন্তু ব্রাঞ্চ চেঞ্জ করতে পারো, যে কোনো স্টুডেন্ট যে কোনো ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে পারো, এটার কিন্তু এখন আর কোনো রেস্ট্রিকশন নেই, এটা একটা বড় বেনিফিট। তো যাই হোক, সবাই চয়েস ফিলিংটা করে নিও, আগের বছরের ভিডিওটা দেখো। আর যদি ডাইরেক্ট কোনো কলেজে ভর্তি হতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু তুমি আমার সাথে সরাসরি তোমরা যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট ডিটেলস, আমার অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো, আমি বর্তমানে বাইরে রয়েছি তাই ফোন ধরতে পারবো না, বাট আমার অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সকাল 10:30 থেকে 4টে পর্যন্ত ওপেন থাকছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। 7074625691, এটা আমার অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা অ্যাডমিশন বা সিট বুকিং করতে চাইলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করো। এই ভিডিওটা শেয়ার করে দাও, পরে যে কোনো আপডেট আসুক আমি আপডেট দিয়ে দেবো। Thank you.